গতকাল রাত 8:30 কি 9টার দিকে এসে পৌঁছালাম digha। আর তার পরের দিনই ঘুম থেকে উঠে সোজা চলে যাই মোহনায় সূর্যোদয় দেখার অপেক্ষায়, কারণ সূর্যোদয় দেখতে হবে। কিন্তু দুঃখের বিষয় একটাই যে ঘুম থেকে উঠতে এতটাই লেট করে দিয়েছি যে আমরা সেখানে পৌঁছানোর আগেই সূর্যোদয় হয়ে গেছে। তো যাই হোক, মোহনায় ঢোকার আগেই কিন্তু পরে মাছের বাজার, আর সেখানে ইলিশ, পাবদা, গলদা চিংড়ি, সামুদ্রিক কাঁকড়া, অক্টোপাস অনেক কিছু দেখলাম। তারপরে কিছু মাছ দেখলাম কেটে মানে শুকিয়ে শুকিয়ে হচ্ছে বিক্রি করছে, জানি না ওগুলো কী মাছ, অনেকে বলে শুটকি মাছ, আমিও ঠিকঠাকভাবে নাম জানি না, কিন্তু প্রচণ্ড দুরস্ত গ্যাস, আমার পক্ষে ভালো লাগেনি, হয়তো অনেকের ভালো লাগতে পারে। তো তারপর চলে আসলাম সোজা একদম পথ ধরে মোহনার শেষ প্রান্তে। তো যাই হোক, সেখানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ সামুদ্রিক গর্জন, ঢেউয়ের যে গর্জন হয় সেই গর্জনটা অনুভব করলাম এবং প্রকৃতিটাকে ভালোভাবে উপভোগ করার চেষ্টা করলাম। তো আমার অনেক বন্ধুরা নিশ্চয়ই জানেন যে আমি এই প্রথমবার দীঘায় আসছি, সেই জন্য সামুদ্রিক ঢেউয়ের যে সুন্দরতা সেটা আমার কাছে অপূর্ব লাগলো। তো সবারই অপূর্ব লাগে অবশ্যই, কারণ অনেকের কাছে প্রিয় হয়ে যায় জায়গাটা, যার কারণে তারা বারবার আসে। আর আমি তো প্রথমবার এসেছি, আমারও জায়গাটা প্রিয় হয়ে গেছে, বিশেষ করে এই সমুদ্রের পাড়, সমুদ্র সৈকত। তো মনটার মধ্যে আকুলি বিকুলি করছিলো যে কখন আমি একটুখানি ঢেউটা নিতে পারবো। তো যাই হোক, আমি ওইভাবে থাকতে থাকতে আর মানে লাস্টে আমি জলেই নেমে পড়েছিলাম। আর আমার সাথে আমার ছেলে, তারপরে ছোটো মেয়ে সবাই নেমে পড়েছিল, কারণ আমরা অস্থির হয়ে যাচ্ছিলাম যে কখন ঢেউটা একটুখানি পায়ে ছোঁয়াতে পারবো বা একটু আমরা নিজেরা ছুঁতে পারবো। তো আমরা যেহেতু পিকনিকটা এবার ভেবেছিলাম যে দীঘায় গিয়ে করব, মানে পিকনিক করে কি হবে, এর থেকে বরঞ্চ একটা ট্যুর করে আসি। তো সেই জন্য আমাদের উদ্দেশ্য ছিল যে digha. তো দীঘায় আসার আগে অনেকেই আমাদের বারণ করেছিল যে শীতকালে দীঘায় গিয়ে খুব একটা মজা করা যায় না, কিন্তু আমার মনে হয় যে শীতকালেই দীঘায় এসে হয়তো বেশি মজা করা যায়, মানে যেটা পার্সোনালি আমার মনে হলো। কারণ হচ্ছে গরমকালে আসলে হয়তো সমুদ্র সৈকতে গিয়ে অনেকক্ষণ বসে থাকা যায় বা হচ্ছে সমুদ্রের জলে অনেকক্ষণ স্নান করা যায়, মজা করা যায়, কিন্তু আর বাদ বাকি যে খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, তো এইগুলো একটু কষ্টকর ব্যাপার হয়ে যায়। তো আমার খুব শখ হচ্ছিলো যে আমার ছেলেকে ঘোড়ার পিঠে চড়াবো। তো ওর বড়দিদিদের বললাম যে ওর ভাইয়ের সাথে ওরাও গিয়ে যেন বসে, কিন্তু ওরা কেউ সাহস পেল না, মানে প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছিলো, যার কারণে বাধ্য হয়ে আবার আমাকেই উঠতে হলো। তো আমার ছেলের জন্য আর কি, যদিও বা আমার ছেলের শখ ছিল না, কিন্তু শখটা বেশিরভাগটাই আমার ছিল।
তারপরে আমরা এখান থেকে লুচি তরকারি আর একটা করে ডিমের অমলেট খেয়ে নিয়েছিলাম, বাট ডিমের অমলেট আমরা সবাই খাইনি, আমি আমার ছেলে আর হচ্ছে ছোটো মেয়ে খেয়েছিলাম। তারপর সেখান থেকে বেরিয়ে এসে এই সাইডে অনেক সাজগোজের দোকান পাশার বসেছিল, তো সেইখানে আর কি আমরা ঘোরাঘুরি করছিলাম, কিছু জিনিসপত্র কেনাকাটা করলাম। তো সেখানে আর বেশি সময় নষ্ট না করে মেজো মেয়ে, ছোটো ছেলে, বড় ছেলে আর আমি এই চারজন মিলে সোজা চলে আসলাম গাড়িতে। বাকিরা সবাই মিলে মাছ কিনতে গেছে, আমরা আর গেলাম না, কারণ এখানে এতটা পরিমাণে দুর্গন্ধ মাছের, তো সেটা আমরা সহ্য করতে পারছিলাম না। সেই জন্য আমরা হুটোপাটা করে গাড়ির দিকে এগোলাম। তো গাড়ির মধ্যে গিয়ে জানলা বন্ধ করে দিয়ে গাড়ির মধ্যে একটুখানি বসলে যদি একটু গন্ধটা কম হয় আর কি। তো আমরা ভেবেছিলাম যে ভালোই ঠান্ডা পড়বে, তো সেই জন্য আমরা কি করেছি, সোয়েটার চাদর সব কটাই নিয়ে গেছি। তারপরে এতটাই গরম লেগেছে যে যেমনে পেরেছি চাদর সোয়েটার টান মেরেছি গাড়ির মধ্যে। তো সেখান থেকে মাছ টাছ কেনাকাটার পরে সোজা আমরা রুমে চলে আসি, কারণ রুমে এসে আমরা রান্না বান্না খাওয়া দাওয়ার পরে আবার আমরা অন্য জায়গার উদ্দেশ্যে বেরোবো। তো আরও একটা সুখবর, এখানে তৈরি হচ্ছে জগন্নাথ ধাম। জানি না আবার আমরা কবে আসতে পারবো আর কবে এই জগন্নাথ ধাম উদ্বোধন হবে, তো সেই অপেক্ষায় আছি। এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবার আসছি নতুন ভিডিও নিয়ে, সবাই সঙ্গে থাকবেন।